চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে, চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে। জয় নিতাই। উপস্থিত সকল গৌর গোবিন্দ অনুরাগী ভক্তবৃন্দ, সবার শ্রীচরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। আজ আমাদের পরম সৌভাগ্য যে সংকীর্তন রসের আস্বাদন করার জন্য, কথার সময় রিবাব একটু কমিয়ে রাখো, সংকীর্তন রসের আস্বাদন করার জন্য আমরা সকলে সমবেত হয়েছি এখানে। ভগবান শ্রীকৃষ্ণ তার হ্লাদিনী শক্তি স্বরূপিণী শ্রী রাধারানী যুগলে বিরাজ করছেন, তারই সঙ্গে প্রেমের ঠাকুর শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু আর তার অভিন্ন তত্ত্ব শ্রী নিত্যানন্দ প্রভু, এই দুইজন বিরাজ করছেন। তাদের সম্মুখে আজকে আপনারা সমবেত হয়েছেন এই কীর্তনের রস আস্বাদন করার জন্য। বাংলার কীর্তনের একটা বিরাট বড় ইতিহাস আছে। সেই ইতিহাসের শুরুর দিকে যারা ছিলেন তাদের খুব বেশি নাম পাওয়া যায় না, একজন দুজনের নাম আমরা ইতিহাসের শুরুর দিকে পাই। যেমন ধরুন জয়দেব গোস্বামী, তার লেখা গীত গোবিন্দম। এই গীতগোবিন্দ কাব্য যখন বাংলার বুকে গাওয়া হতো, সেই যুগটা লক্ষণ সেনের সময়, এবং তারপরে জনসাধারণের মধ্যে যে কৃষ্ণ কীর্তনের প্রচার ছিল তার একটা খুব গোছানো সাহিত্য রচনা করেছিলেন বড়ু চণ্ডীদাস। তার শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে আমরা চৈতন্য পূর্ববর্তী কীর্তন গানের যে সাহিত্য সেটা আমরা পাই। এবার সুর যদি কেমন ছিল বলেন, সেগুলো কিন্তু পরবর্তী কীর্তনের মধ্যেই সঞ্চারিত রয়ে গেছে। খুব বিশেষভাবে দেখানো সম্ভব নয় যে এটাই ওই সুর ওটাই সেই সুর, কিন্তু তবুও মিলেমিশে আছে। যেমন অনেকগুলো সুর এখনো কীর্তনের নিজস্ব সুর বলেই পরিচিত। সারা ভারতবর্ষের শাস্ত্রীয় সঙ্গীতে নানা রকমের রাগ প্রচলিত আছে, মানে কয়েক হাজার রাগরাগিনী আছে সঙ্গীতজ্ঞদের মধ্যে বিচরণ করছে, কিন্তু কীর্তনের নিজস্বতা রয়েছে ভারতের শাস্ত্রীয় সঙ্গীতের পূর্ব দিকের যে অংশ, অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যা এই যে দিকটা, আর বাংলার পূর্ব দিকে যদি আরও ধরি মণিপুর, ত্রিপুরা ইত্যাদি, এই গোটাটা পূর্ব ভারত। ওদিকে বিহার, উড়িষ্যা থেকে শুরু করে পূর্ব দিকটা সবটাই পূর্ব ভারত। এই পূর্ব ভারতে যে সঙ্গীত রীতি প্রচলিত ছিল, সেই সঙ্গীত রীতি কিন্তু এখন বাংলার কীর্তন গানের মধ্যেই ধরে রাখা আছে। যেমন ধরুন বেহাগ রাগের একটা সুর, কীর্তনের বেহাগ রাগ শুনলে আর বর্তমানে খেয়াল গানে যে বেহাগ রাগের সুর আছে তার পার্থক্যটা বোঝা যায় যে কোনটা আমাদের পূর্ব ভারতে বেহাগ হিসেবে প্রচলিত ছিল। ঠিক একইভাবে অন্যান্য সুর, যেমন একটা আছে পটমঞ্জরি সুর, এই পটমঞ্জরি রাগটা কীর্তন গানে এখনো একইভাবে গাওয়া হয়, কিন্তু পটমঞ্জরিতে কাউকে খেয়াল চট করে গাইতে শুনবেন না। পটমঞ্জরি রাগে নজরুল ইসলামের গান আছে, কিন্তু খেয়াল গান চট করে শোনা যায় না। বাংলার কীর্তন গানে পটমঞ্জরি রাগেরও কিন্তু রূপ আছে। কাজেই এক কথায় যেটা বলা যায় যে ভারতের পূর্ব দিকের যে শাস্ত্রীয় সঙ্গীত, সেটা কিন্তু কীর্তনের মধ্যে ধরে রাখা আছে। তবে হ্যাঁ, খুঁজে বার করাটা খুব কঠিন কাজ, খুব গবেষণার কাজ। আমাদের এই বাংলার কীর্তনের মধ্যে চৈতন্য মহাপ্রভুর ঠিক পরের যে প্রজন্ম, তাদের মধ্যে নরোত্তম দাস ঠাকুর মহাশয় এই কীর্তনকে রাগরাগিনীর আশ্রয়ে একটা সুচারু রূপে নিবদ্ধ করেছিলেন। সেই নরোত্তম দাস ঠাকুর সম্পর্কে আজকে আমরা একটু শুনবো, জানব। নরোত্তম দাস ঠাকুরের দুটো পরিচয়, একদিকে তিনি বৈষ্ণব আচার্য আর একদিকে তিনি সঙ্গীতাচার্য। কারণ রাগরাগিনী তিনি নিজে যতটা জানতেন, উত্তর ভারতে গিয়ে আরো সমৃদ্ধ হয়েছিলেন। যেহেতু তিনি রাজপুত্র ছিলেন, তাই রাজকীয় সঙ্গীতের যে রূপ রীতি সেগুলো তার ভিতরে ছোটবেলা থেকেই, আগে থেকেই প্রবেশ করেছিল। তারপর সে আরও উত্তর ভারতে গিয়ে বৃন্দাবনে থেকে যখন উত্তর ভারতের সঙ্গীতের সঙ্গে পরিচিত হলেন, সেইটাকে নিয়ে বাংলার কীর্তন গানে এমন একটি রূপ দিলেন, সেটা বাংলার নিজস্ব শাস্ত্রীয় সঙ্গীত হয়ে রইল। সেই কীর্তন গানের নামটা হচ্ছে গড়ানহাটি কীর্তন।
কীর্তনের অনেক ভাগ আছে, যে কীর্তন গানে রাগ রাগিনীকে আশ্রয় করে এবং আখর কম দিয়ে যে কীর্তন গান গাওয়া হতো সেটা গরানহাটি কীর্তন। আর সেই গরানহাটি কীর্তনের প্রতিষ্ঠাতাই হচ্ছেন নরোত্তম দাস ঠাকুর মহাশয়। আজকে আমরা তার সম্পর্কে জানব। আগে একটু চৈতন্যদেব সম্পর্কে শুনে নি। পদকর্তা চৈতন্যদেব সম্পর্কে বলছেন যে অখিল ভুবন ভরি হরি রস বাদর বরিখত চৈতন্য মেঘে। অর্থাৎ চৈতন্য মহাপ্রভু রূপী যে মেঘ নেমে এলো বাংলার সৌভাগ্যাকাশে, সেই গৌরাঙ্গ মেঘে যে বর্ষণ করল, সেই বর্ষণটা কি না হরি রস বাদর, হরি রসের বন্যা। হরি রসের বন্যা বয়ে গেল, কৃষ্ণ প্রেম রসের বন্যা বয়ে গেল গৌরাঙ্গ মেঘের দ্বারা। আমরা যে বৃষ্টি দেখতে পাই, আকাশে মেঘ জমে বৃষ্টি হয়, এই বৃষ্টিটা কিন্তু আমাদের যে জল দেয় সেই জলটা কি জল? বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করবেন, বিজ্ঞানীরা বলে বৃষ্টির জলে কিন্তু অ্যাসিড মেশানো থাকে। দেখবেন বৃষ্টির জল গায়ে পড়লে ঘামাচি মরে যায়। অনেকে আছে না, গায়ে ঘামাচি থাকলে বৃষ্টির জলে গিয়ে স্নান করে। কারণ কি? বৃষ্টির জলে ঘামাচি মরছে, নদীর জলে মরছে না, পুকুরের জলে মরছে না। কেন মরছে না? না, বৃষ্টির জলে অ্যাসিড আছে, সেই জন্য ঘামাচি মরে যাচ্ছে। তাহলে বৃষ্টির জল ঠান্ডা জল, ভালো জল, ভালো জল তো বটেই, কিন্তু তাতে অ্যাসিড মেশানো আছে। আর আমার গৌরাঙ্গ মেঘ থেকে যে বৃষ্টি নেমে এলো, সেই বৃষ্টি হচ্ছে প্রেমের বৃষ্টি। কৃষ্ণ প্রেমের বন্যায় ভাসিয়ে দিল। কোথায় ভাসিয়ে দিল? অখিল ভুবন ভরি, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে যেন প্লাবিত করলো কৃষ্ণ প্রেমের বন্যায়। অখিল ভুবন ভরি হরিরস বাদর বরিখত, বরিখত মানে বর্ষিত হচ্ছে। কোথা থেকে? চৈতন্য মেঘে। আর সেই মেঘের প্রেম জল যারা পান করছে তারা কারা? না, বৃষ্টির জলের জন্য যারা আশা করে বসে থাকে তাদেরকে বলে চাতক পাখি। চাতক পাখি অন্য জল খায় না, সে শুধু বৃষ্টির জলের জন্য আকাশের দিকে তাকিয়ে থাকে। ঠিক তেমনি গৌরাঙ্গ মেঘ থেকে যখন প্রেমের বৃষ্টি ঝরে পড়ছে, তখন ভকত চাতক যত তারা পিবি পিবি অবিরত।
ওই ভকত চাতক যত প্রেম পিবি পিবি অবিরত,
অনুক্ষণ প্রেম ধন মাগে, তারাই অনুক্ষণ প্রেম
মাগে। অনু
বৃষ্টির জল খাওয়ার জন্য যেমন চাতক পাখি ব্যাকুল হয়ে থাকে, তেমনি ভক্ত চাতক যারা, তারা ওই গৌরাঙ্গের গৌরাঙ্গরূপী মেঘ থেকে প্রেমের বৃষ্টি পান করছে। আর যত পান করছে তাদের পিপাসা মেটে না, পিপাসা।
পিপাসা মেটে না,
দিবানিশি প্রেম পান করেও পিপাসা মেটে না,
দিবানিশি প্রেম পান করে পিপাসা মেটে না,
দিবানিশি প্রেম পান করেও পিপাসা মেটে না,
দিবানিশি প্রেম পান করে পিপাসা মেটে না।
পিপাসা মেটে না। একটা দারুণ ছড়া আছে, ছড়ায় বলছে যে কার কি চিন্তা, কে কি চিন্তা করে, তার একটা মজার ছড়া আছে আর কি। বলে যোগীর চিন্তা জগন্নাথ আর ফকিরের চিন্তা মক্কা, ধনীর চিন্তা ধন আর নিরানব্বইয়ের ধাক্কা। একটু বুঝে নিন, বেশ মজার ছড়া তো। যোগীর চিন্তা জগন্নাথ, মানে যোগী সবসময় ভাবে এই যে আমি যোগ তপস্যা করছি, কবে জগন্নাথের রথের দড়ি ধরবো, আমার মুক্তি লাভ হবে। যোগীর চিন্তা জগন্নাথ, আর ফকিরের চিন্তা মক্কা। ফকির বাবা সারা বছর ভিক্ষে করছে, কেউ যদি এক টাকা দেয় ফকির বাবা আটানা খায় আর আটানা জমিয়ে রাখে, কারণ জীবনে একবার অন্তত হজ করতে মক্কায় যেতে হবে তাকে। তাই যোগীর চিন্তা জগন্নাথ আর ফকিরের চিন্তা মক্কা। আর ধনীর চিন্তা ধন। যারা ধনী ব্যক্তি তারে তাদের চিন্তা শুধু ধন সম্পদ, আর তাদের অবস্থাটা কি হয় না নিরানব্বইয়ের ধাক্কা। মানে ধনী ব্যক্তির নিরানব্বই কোনোদিন একশো হতে চায় না। যদি দশ লক্ষ টাকা জমে ভাবে আরেকটু হলে ভালো হয়, যদি দশ কোটিও জমে ভাবে আরেকটু হলে ভালো হয়, আর দশ হাজার কোটিও জমে তাহলে মানে আরেকটু যেন হলে ভালো হয়। বেশ মজার ছড়া নয়? বলছে যোগীর চিন্তা যোগ, যোগীর চিন্তা জগন্নাথ, ফকিরের চিন্তা মক্কা, ধনীর চিন্তা ধন আর নিরানব্বইয়ের ধাক্কা। এইবার অন্যদিকে আসছি কথাটা, ধনী ব্যক্তির যেমন নিরানব্বই কোনোদিন একশো হতে চায় না, তেমনি প্রেম ধনে ধনী যারা তাদেরও নিরানব্বই একশো হতে চায় না। কৃষ্ণ প্রেম ধনে ধনী যারা, তাদেরকে কোনোদিন বলতে শুনেছেন যে অনেক নাম জপ করেছি আর আমার দরকার নেই? সে হয়তো লক্ষ লক্ষ নাম জপ করেছে, তবুও সে জপের মালা নিয়ে মনের আনন্দে নাম জপ করছে। হয়তো একশো বার বৃন্দাবনে গেছে, তবু বলছে এইবার সামনে বারে বৃন্দাবন যাব। তার মানে কি, সে প্রেম ধনে ধনী, তারও কিন্তু নিরানব্বই কখনো একশো হচ্ছে না। এটা হচ্ছে ভক্তের স্বভাব, এটা হচ্ছে সাধকের স্বভাব। যদি পরিপূর্ণতা এসে যায় তাহলে আর তার সাধনা হবে না। ওই জন্য নিরানব্বই বাঁচিয়ে রাখতে হবে, একশো করতে দেওয়া যাবে না।
তাই পিপাসা মেটে না, পিপাসা
পিপাসা মেটে না,
দিবানিশি প্রেম পান করেও পিপাসা মেটে না। দিবানিশি প্রেম আমার গৌরাঙ্গ মেঘ হতে দিবানিশি প্রেম পান করে
দিবানিশি প্রেম পান করে, দিবানিশি প্রেম পান করে দিবানিশি প্রেম পান করে, দিবানিশি প্রেম পান করে, দিবানিশি প্রেম পান করে পিপাসা মেটে না, অনুক্ষণ
গৌরাঙ্গ মেঘ হতে, আমার গৌরাঙ্গ মেঘ হতে, আমার গৌরাঙ্গ মেঘ হতে।
অনুক্ষণ।
প্রেম ধন মাগে।
তাহলে এমন একটা মূল্যবান মেঘ, সাধারণ মেঘ থেকে অ্যাসিড জল বৃষ্টি হয় আর গৌরাঙ্গ মেঘ থেকে প্রেমের জল বৃষ্টি হয়, সেই মেঘের জন্মদিনটা কবে? পদকর্তা বলছেন ফাল্গুনী পূর্ণিমা তিথি সেই মেঘেরও জন্ম তিথি।
ওই ফাল্গুনি পূর্ণিমার তিথি মেঘের জন্ম তিথি।
ফাল্গুনী সেই মেঘে করল বাদর বাদর, বন্যায় ভাসিয়ে দিল সেই মেঘ। বন্যা হলে কি হয় বলুন তো? মনে করুন এক ফুট উঁচু জায়গা কিংবা দু ফুট উঁচু জায়গা, কিন্তু সেখানে যদি দশ ফুট জল হয়ে যায়, কোন জায়গা দু ফুট উঁচু কোন জায়গা এক ফুট উঁচু সেগুলো কি আর বোঝা যায়? সব তখন সমান হয়ে যায়। ঠিক তেমনি চৈতন্য মেঘ আসার আগে আমাদের উঁচু নিচু ব্যাপারটা ছিল। এই ব্রাহ্মণ এ হচ্ছে উঁচু, এ ক্ষত্রিয় এ হচ্ছে মাঝারি, এ বৈশ্য এ হচ্ছে সেজো টাইপের, এ শূদ্র এ হচ্ছে নিচু। তাহলে এই যে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র উঁচু নিচু ব্যাপারটা ছিল, যখনই গৌরাঙ্গ মেঘের প্রেম বর্ষণ হলো সব মিলেমিশে একাকার হয়ে গেল।
বল হরি বল হরি।
তাই বলি উঁচা নিচা যত ছিল সব প্রেম জলে ভাসাইল।
ওই উঁচা নিচা যত ছিল প্রেম জলে ভাসাইল,
আমার গোরা বড় দয়ার সাগর গো, গোরা বড় দয়ার
আমার গোরা বড় দয়ার সাগর গো, গোরা বড় দয়ার
গোরা বড় দয়ার সাগর।
সাগর।
কিছু কিছু মানুষ আছেন হাজার বার বললেও তাদের সম্ভব হয় না মাটিতে নেমে এসে ধুলো মাখা।
আর প্রেম কোথায় থাকে? ওই চরণ ধুলার মধ্যেই থাকে। তাই যেহেতু তাদের সম্ভব হলো না নিচে নেমে এসে চরণ ধুলা মেখে প্রেম গ্রহণ করার, তাই মহাপ্রভু কি করলেন? ওই প্রেম আবার উপরে পৌঁছে দিলেন। তারা যেখানে আছে সেখানেও প্রেম পৌঁছে দিলেন। দেখবেন জলের ধর্ম হচ্ছে নিচের দিকে যাওয়া, তাই তো জল সবসময় নিচের দিকে যায়। কিন্তু জলে যদি যন্ত্রযোগ হয়, মানে জলে যদি একটা মোটর মেশিন লাগিয়ে দেওয়া হয়, পাম্প মেশিন লাগিয়ে দেওয়া হয়, তাহলে সেই জল পাঁচতলা দশতলার উপরে উঠে যাচ্ছে। ঠিক তেমনি যারা অভিমান মঞ্চে বসে আছে, নিচে নামতে পারলো না, প্রেম পেল না, মহাপ্রভু কি করলেন? এক একজন ভক্তরূপী যন্ত্রের মাধ্যমে সেই প্রেম সর্বস্তরে পৌঁছে দিলেন। তাই পদকর্তা বলছেন, জীবেরে করিয়া যন্ত্র হরিনাম মহামন্ত্র, জীবেরে করিয়া
ওই জীবে করিয়া যন্ত্র হরি নাম মহামন্ত্র,
দিল ঘরে ঘরে প্রেমের অঞ্জলি গো।
দিল ঘরে ঘরে প্রেমের অঞ্জলি গো।
পাপি তাপি যত ছিল প্রেম জলে ভাসাইল, বাড়িল গৌরাঙ্গ ঠাকুর আলী। পাপি তাপি যারা ছিল তাদের দু একজন নাম বলুন। পদকর্তা বলছি, জগাই মাধাই পাপি ছিল, তারাও প্রেমে উদ্ধারিল।
ওই জগাই মাধাই পাপী ছিল, তারাও প্রেমে উদ্ধারিল।
হেন জীবে বিলাবল দয়া গো,
প্রভু হেন জীবে বিলাবল দয়া গো।
তাই দাস সদানন্দে বলে, আমি মিছে রইনু মায়া জালে।
ও দাস শিবানন্দে বলে, আমি মিছে রইনু মায়া জালে,
মহাপ্রভু মোরে প্রভু মোরে দেহ পদ ছায়া গো,
আমি মিছে রইনু মায়া জালে, প্রভু মোরে দেহ পদ ছায়া।
প্রভু মোরে আমায় চরণ ছাড়া করো না,
আমায় চরণ আমায় চরণ ছাড়া করো না,
না না না, আমায় চরণ ছাড়া করো না।
চরণ ছাড়া করো না।
ওহে প্রাণের গৌর হরি, চরণ ছাড়া করো না।
ওহে প্রাণের গৌর হরি,
আমি ওই চরণে বিকাইলাম, ওহে
ওহে প্রাণের গৌর হরি,
বিকাইলাম, তোমার ওই চরণে বিকাইলাম, তোমার ওই চরণে বিকাইলাম, তোমার ওই চরণে বিকাইলাম।
ওহে প্রাণের গৌর হরি, ওহে প্রাণের গৌর হরি, ওহে প্রাণের গৌর হরি, আমায় চরণ ছাড়া করো না প্রভু মোরে দেহ পদ ছায়া গো।
মহাপ্রভু মোরে দেহ পদ ছায়া। তাহলে গৌরাঙ্গ মহাপ্রভুর মহিমা শুনলাম আমরা। পদকর্তা বললেন, গৌরাঙ্গ বন্যা এনেছে, বন্যা। আজকে বাংলাদেশ যেমন ভেসে যাচ্ছে বন্যায়, আজকে কত জায়গায় বন্যা ভেসে যাচ্ছে। মহাপ্রভু যে বন্যা আমাদের জন্য এনেছেন, সে বন্যায় ভাসিয়ে আমাদেরকে কৃতার্থ করেছেন। অমানুষ মানুষ হয়েছে মহাপ্রভুর প্রেমের বন্যায় পড়ে। বন্যায় পড়লে কি হয়? লোকে কাদা ঘাটাঘাটি করে। যদি কারোর গায়ে কাদা নাও লাগে, বন্যায় পড়লেই কাদা লেগে যাবে গায়ে। কিন্তু মহাপ্রভুর বন্যা এমন, যদি কারোর গায়ে কাদা থাকে সেই কাদা ধুয়ে যাবে। আমাদের গায়ে তো কাদা লেগে আছে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, কত রকমের কাদা মেখে আমরা ঘুরছি। কিন্তু যদি একবার মহাপ্রভুর ওই প্রেম বন্যায় স্নান করা যায়, সব কাদা তার ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। সেই প্রেমের বন্যার প্রধান মাধ্যম ছিল এই সংকীর্তন। সেই কীর্তন গানের যিনি প্রাণ প্রতিষ্ঠা নতুন করে করলেন, সেই নরোত্তম দাস ঠাকুর সম্পর্কে আজকে আমরা শুনছি। চৈতন্য মহাপ্রভু যখন মালদায় গেছিলেন, চৈতন্য মহাপ্রভু একবার মালদায় গেছিলেন, সেটা আপনারা অনেকেই জানেন, শুনে রাখুন তবু। মহাপ্রভুর একবার বৃন্দাবন যাওয়ার ইচ্ছা হয়, তা বৃন্দাবন যেতে গিয়ে তিনি মালদা হয়ে বৃন্দাবন যাবেন এরকম ঠিক করলেন। সেটা অবশ্য সন্ন্যাসের পর, কিন্তু যখন সন্ন্যাস নিয়ে মহাপ্রভু পুরীতে গেছিলেন, দক্ষিণ ভারত ঘুরে চলে এলেন, তারপর আবার বাংলায় এলেন। বাংলায় এসে তিনি ভাবলেন বৃন্দাবন যাব। তো বৃন্দাবন যেতে গিয়ে তিনি মালদায় গেলেন। এই মালদায় যাওয়ার সময় পদ্মা নদীতে একটা ঘটনা ঘটেছিল, অদ্ভুত ঘটনা। রূপ সনাতন ছিলেন সেই যুগে বাংলার প্রধানমন্ত্রী আর অর্থমন্ত্রী। তখনকার দিনে বাংলার নবাব হচ্ছেন আলাউদ্দিন হুসেন শাহ, আর তার প্রধানমন্ত্রী হচ্ছেন সনাতন, আর তার অর্থমন্ত্রী হচ্ছেন রূপ গোস্বামী। তাদেরকে কৃপা করার জন্য মহাপ্রভু তখন মালদায় গেছিলেন। মালদা তখন গোটা বাংলার রাজধানী। এখন যেমন বাংলার দুটো রাজধানী, একটা হচ্ছে কলকাতা, একটা হচ্ছে ঢাকা, কিন্তু তখন গোটা বাংলার একটাই রাজধানী, সেটা হচ্ছে মালদা। আর সেইখানে মহাপ্রভু গেছিলেন রূপ সনাতনকে কৃপা করার জন্য। সেই সময় পদ্মা নদীতে যখন মহাপ্রভু স্নান করছেন, অদ্ভুত একটা ঘটনা ঘটেছিল।
পদ্মা নদীর তীরে আমার শ্রী গৌরাঙ্গ রায়, পদ্মা নদীর তীরে আমার শ্রী পদ্মা নদীর তীরে আমার শ্রী গৌরাঙ্গ রায়।
পদ্মা নদীর তীরে আমার শ্রী গৌরাঙ্গ রায়, পদ্মা নদীর তীরে আমার শ্রী গৌরাঙ্গ রায়।
বলি ভক্তগণ সঙ্গে করি হরি গুণ গায়,
ভক্তগণের সঙ্গে করি হরি গুণগান, ভক্তগণের সঙ্গে করি হরি গুণগান,
হরি বল হরি বল হরি বল হরি
আহা ভক্তগণ সঙ্গে করি হরি গুণ গায়।
ভক্তগণের সঙ্গে করি হরি গুণগান।
এমন সময় মহাপ্রভু হঠাৎ একটা অচেনা নাম ধরে ডাকতে লাগলেন, নরু, নরু রে, নরু। এই কাকে ডাকছে মহাপ্রভু? এই আমরা যারা ভক্ত, আমরা সবাইকে তো সবাই চিনি, আমাদের মধ্যে তো কারোর নাম নরু নয়, তো কার নামে ডাকছেন মহাপ্রভু? প্রভু আপনি কাকে ডাকছেন? আমি যাকে ডাকছি তার এখনো জন্মই হয়নি। হ্যাঁ হ্যাঁ, তার ডাক নাম হবে নরু আর ভালো নাম নরোত্তম। নরোত্তম এখনো জন্মগ্রহণ করেনি, কিন্তু এই পদ্মা নদীর তীরেই সে জন্মগ্রহণ করবে, তাই আগে থেকে আমি তাকে আহ্বান করে যাচ্ছি। সে কি প্রভু, এখনো যে ছেলেটা জন্মায়নি তার নাম ধরে ডাকছেন আপনি? তোমাদের স্নান হয়ে গেছে? হ্যাঁ প্রভু, আমাদের স্নান হয়ে গেছে। তোমরা তাহলে একটু নদীর উপরে উঠে দাঁড়াও, আমার এই পদ্মা নদীতে কিছু ব্যক্তিগত কাজ আছে। এই সবাই সরে আয়, সরে আয়, সরে আয়, সরে আয়। সবাই দূরে সরে গেল। নাভি জলে দাঁড়িয়ে প্রেমের ঠাকুর গৌর হরি আমার পদ্মা নদীর দিকে তাকিয়ে নদীর সঙ্গে কথোপকথন করছেন। হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদছেন মহাপ্রভু, আর তার নয়নের বিন্দু বিন্দু অশ্রু জল পদ্মা নদীতে মিশে যাচ্ছে। পদ্মা নদীর উদ্দেশ্যে গৌর হরি বলছে, ওগো পদ্মা, এই যে তোমার জলে আমার চোখের জল মিশে যায়, জানবে আমার নিছক অশ্রু জল নয়, আমার বুকের ভিতর যে জমাট বাঁধা কৃষ্ণ প্রেম, সেই কৃষ্ণ প্রেম বিগলিত হয়ে অশ্রুরূপে বাইরে বেশি বেরিয়ে আসছে। আর এই বিন্দু বিন্দু প্রেম আমি তোমার জলে মিশিয়ে দিলাম। তোমার তীরে যেদিন নরোত্তম জন্মগ্রহণ করবে, নরোত্তম যেদিন তোমার জলে প্রথম স্নান করতে আসবে, সেদিন আমার এই প্রেম তুমি তারে দেবে।
আমার প্রেম তুমি তারে দেবে।
আমার প্রেম তারে। যেদিন নরোত্তম স্নান করতে আসবে, আমার প্রেম তুমি তারে দেবে।
যেদিন নরোত্তম স্নান করতে আসবে, আমার প্রেম তুমি তারে দেবে।
যেদিন নরোত্তম স্নান করতে আসবে তোমার জলে, আমার এই কৃষ্ণ প্রেম তাকে সমর্পণ করবে। এগুলো অদ্ভুত কথা, অলৌকিক কথা, সাধারণ লোকের বিশ্বাসযোগ্য নয়, কিন্তু ঘটেছে। পদ্মা নদী বলছি, ওগো মহাপ্রভু, আমার জলে তো প্রতিদিন হাজার হাজার মানুষ স্নান করে, কে নরোত্তম আমি কেমন করে বুঝব? মহাপ্রভু বললেন, এইটা একটা দামি কথা। হাজার হাজার লক্ষ লক্ষ লোক পদ্মা নদীতে স্নান করছে, নরোত্তম দাসটাকে চিনবে কি করে? বলে তাহলে তাকে চেনার একটা উপায় শোনো। নরোত্তম দাস যেদিন প্রথম তোমার জলে স্নান করতে আসবে, তার গায়ের ছোঁয়া লাগলেই তোমার জলে অজস্র তরঙ্গ সৃষ্টি হবে। যার গায়ের ছোঁয়া পেলেই তোমার তরঙ্গ সৃষ্টি হবে, জানবে সে নরোত্তম দাস। যাহার পরশে তুমি অধিক উছলিবা,
যাহার পরশে তুমি অধিক উছলিবা,
পদ্মা আমার এই প্রেম তুমি তাহারেই দিবা,
পদ্মায় আমার এই প্রেম তুমি তাহারে দিবা,
সেদিন তোমার তরঙ্গ বাড়বে।
তোমার তরঙ্গ বাড়বে,
এই নরোত্তমের পরশে তোমার তরঙ্গ বাড়বে।
ওই নরোত্তমের পরশে তোমার তরঙ্গ
নরোত্তম যেদিন প্রথম তোমার জলে স্নান করতে আসবে, তার ছোঁয়া লাগলেই তোমার ঢেউ সৃষ্টি হবে, জানবে সেই নরোত্তম। পদ্মা নদী মনে মনে ভাবছে, বাহ, কবে নরোত্তম এসে আমার জলে স্নান করবে সে তো আমি জানি না, কিন্তু যতদিন নরোত্তম না আসছে ততদিন আমি গৌর প্রেম ধনে ধনী হলাম, গৌর প্রেম ধনে ধনী হলাম, আমার নদী জনম সফল হলো, গৌর প্রেম ধনে ধনী হলাম, নদী জনম সফল, আমি শ্রী গৌরাঙ্গের প্রেম পেলাম।
ধনে ধনী হলাম, আমার নদী জনম সফল হলো, আমার নদী জনম ধন্য হলো,
গৌরাঙ্গের প্রেম পেলাম।
আমার নদী জনম ধন্য হলো, গৌর প্রেম ধনে ধনী হলাম।
নরোত্তম কবে আসবে জানি না, কিন্তু আমি গৌরাঙ্গ প্রেম পেয়ে তো ধন্য হলাম। তারপরে মহাপ্রভু রূপ সনাতনের সঙ্গে দেখা করেন এবং সনাতন গোস্বামী বলেন, প্রভু আপনি এই পথে বৃন্দাবনে যাবেন না, আপনি এখান থেকে ফিরে যান, পরবর্তীকালে জঙ্গলের পথে আপনি বৃন্দাবনে যাবেন। তাই পরবর্তীকালে চৈতন্য মহাপ্রভু ঝাড়খণ্ডের জঙ্গল হয়ে বৃন্দাবনে গিয়েছেন। এদিকে এই যে মহাপ্রভুর দিব্য প্রেম মিশে রইল পদ্মা নদীর জলে, ওই পদ্মা নদীর তীরেই যে রাজবাড়ি, সেই রাজা হচ্ছেন কৃষ্ণধন দত্ত।